আয়নাঘর, শেখ হাসিনা সরকারের পতনের পরপরই গোপন এই বন্দিশালা থেকে মুক্তি মিলেছে বেশ কয়েকজনের। তাদেরই একজন পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক রাজনৈতিক দল ইউপিডিএফ এর সাবেক নেতা মাইকেল চাকমা। দীর্ঘ পাঁচ বছর তিন মাস মাইকেল বন্দী ছিলেন ছোট্ট এক ঘরে। সেখানে ছিল না পর্যাপ্ত আলো বাতাস, এরই মধ্যে চলত অসহনীয় নির্যাতন। মুক্তি পাওয়ার পর সেই দিনগুলোর রোমহর্ষক অভিজ্ঞতার কথা সময় সংবাদকে জানালেন মাইকেল। নাজমুস সালেহী তুলে এনেছেন সেই গল্প।
মাইকেল চাকমা পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক আঞ্চলিক রাজনৈতিক দল United People's Democratic Front U P D F এর নেতা ছিলেন। দু হাজার উনিশ সালের নয় এপ্রিল নারায়ণগঞ্জ থেকে ঢাকায় ফেরার পথে কল্যাণপুর বাস টার্মিনাল থেকে গোয়েন্দা পরিচয়ে সাদা মাইক্রোবাসে তুলে নেওয়া হয় তাকে। কালো কাপড়ে বেঁধে ফেলা হয় মুখ। সেদিনের বর্ণনা দেন মাইকেল।
গাড়িতে তোলার পর আমাকে তারা হ্যান্ডকাপ পরিয়ে দিয়েছে, তারপর চোখ বেঁধে দিয়েছে কালো কাপড় দিয়ে। তারপরে তারা আমার থেকে মোবাইল ফোন, আমার আমার ব্যাগ ট্যাগ সব নিয়ে, আমার ফেসবুক আইডি আর ফেসবুক পাসওয়ার্ড তারা নিয়ে, তারপর গাড়িটা ড্রাইভ করে আমাকে প্রায় থ্রি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ মিনিটের মতো এরকম হবে ড্রাইভ করে একটা জায়গায় নেওয়া হলো।
নেওয়া হয় ছোট্ট এক অন্ধকার কুঠুরিতে। দুনিয়া থেকে বিচ্ছিন্ন সেই গুহায় ছিল না কোনো আলো বাতাস। আয়না ঘরের সেই বর্ণনা হার মানায় থ্রিলার সিনেমাকেও।
চোখনা করে যে খবর যে করেছে সেরকম মানে মানে সম্পূর্ণ দেয়াল, আর কোনো বাইরে থেকে আলো ঢোকার সিস্টেম তারা রাখেনি। আর যে ভেন্টিলেটর ফ্যানগুলো ওখানে লাগানো আছে তার বাইরেও একটা ইয়ে দেওয়া আছে, মানে ওই যদি আলো না ঢোকে, যে বাইরের সাইডের কিছু আছে সাইডের রুম, কিছু আছে মানে ভিতরের রুম। ভিতরের রুমগুলোতে একেবারে কোনো আলো নাই, আপনার কোনো শব্দও শোনাবে না, কোনো ইনফরমেশনও দেবে না, কিছু দেখতেও দেবে না, শুনতেও দেবে না, জানতেও দেবে না। এক দুনিয়া থেকে বিচ্ছিন্ন একটা জায়গা, দুনিয়ার মধ্যে আরেকটা দুনিয়া ভাই, মানে এটা তুলনা করার মতো একদম খবর ছাড়া আর অন্য কিছু নাই। জায়গাটা দেখার দেখার ভিতরে বাইরে কিছু শব্দ শোনা যায় পরিষ্কার করে। বিমান নামতেছে একদম সাঁতরিয়ে করে প্রতিদিন অনেকগুলো বিমান নামে।
দীর্ঘদিন নিখোঁজ থাকায় শেষকৃত্যানুষ্ঠানও সম্পন্ন করেন মাইকেলের পরিবার। তিনি জানান, আয়নাঘর নামক বন্দিশালায় অসংখ্য মানুষকে দেখেছেন তিনি।
বিভিন্ন বয়সের লোক, হয়তো কিছু কোনো কোনো মানুষের লোক বয়স একটু কম, কোনো বয়সে একটু মাঝারি, কোনো একটু একটু বয়স্ক লোক রয়েছে, একদম চুল দাঁড়িয়ে পেয়ে গেছে। কয়েকশো লোক এরকম হবে আমার মনে হয়। যারা আমি ছিলাম যেমন একশো একশো চার নাম্বার রুমে, একশো তেরো তেরো নাম্বার রুমে, একশো ষোলো নাম্বার রুমে, এরকম আমি আমার মানে দেখেছি আমি। তারপরে ওখানে কয়েকশো রুম আছে ওখানে।
শেখ হাসিনা সরকারের পতনের পর সাত আগস্ট মুক্তি পান মাইকেল চাকমা। এখন জড়িতদের বিচার চান তিনি।
তো এই কারণে তাদের শাস্তি দিতে হবে এবং এই ব্যবস্থাকে উচ্ছেদ করতে হবে।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
পালন করছি না।